ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবার মনে একটা বিষয় নিয়ে খুব বেশি কনফিউশন যে তোমাদের এক্সাম কিভাবে হবে। এই বিষয়টা নিয়ে তোমরা অনেক বেশি চিন্তিত। তোমরা কিভাবে এক্সাম দিবা, তোমাদের এক্সাম কিরকম আসবে, কিভাবে তোমাদের এক্সাম হবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমার মনে সব ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। তোমরা বুঝতে পারবা তোমাদের এক্সাম মূলত কিভাবে হবে, কি কি আসবে এক্সামে। তো এখন ভিডিও শুরু করি। আচ্ছা দেখো, এটা হচ্ছে সকল শ্রেণীর জন্য, তোমরা ধরে নিতে পারো যে সবার এই দুই হাজার চব্বিশ সালে সবার এরকম ভাবে এক্সাম হবে। দেখো মূল্যায়ন কার্যক্রম আমি এক এক করে সবগুলো বুঝিয়ে দিতেছি তোমাদের। মূল্যায়ন কার্যক্রম, এখানে মূল্যায়ন কার্যক্রম যেটা তোমাদের করা হয় হয়েছে স্কুলের মধ্যে ক্লাসে থাকাকালীন অবস্থায় তোমাদের শিক্ষকরা যে তোমাদের মূল্যায়ন করাইছে, যেমন অ্যাসাইনমেন্ট করাইছে, ছক পূরণ করাইছে, উচ্চারণ শিখন, পোস্টার তৈরি, প্রশ্নোত্তর, উপস্থাপনা, কবিতা আবৃত্তি, ভাষণ। সপ্তম শ্রেণীতে অবশ্যই ভাষণ নাই, অষ্টম শ্রেণীর জন্য বক্তৃতা, প্রতিবেদন, আবেদনপত্র, ব্যাকরণ, সূত্র প্রয়োগ, এগুলো তোমাদের ক্লাসের মধ্যে করানো হয়েছে, ঠিক আছে? এগুলার মূল্যায়ন, এগুলো হচ্ছে শিখন মূল্যায়ন, যেখানে ষাট পার্সেন্ট মার্ক অলরেডি তোমাদের দিয়ে দেওয়া হয়েছে তোমাদের ক্লাসের মধ্যে সিক্সটি পার্সেন্ট এটা তোমাদের ক্লাসের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দেখো একক কাজ ছিল, আর জোরের কাজ তোমরা কি কি করেছিলা? ছক পূরণ করেছিলা, প্রশ্নোত্তর করেছিলা, আহ মতামত করেছিলা, জিজ্ঞাসা করেছিলা, কুইজ, এগুলো ছিল তোমাদের জোড়ায় কাজ, এগুলো তোমরা ক্লাসের মধ্যে করেছো এতদিন। দেন দলীয় কাজ ছিল প্রজেক্ট, পোস্টার, নাটক, অভিনয়, এগুলো তোমরা ক্লাসের মধ্যে করেছো। দেখো একক কাজের মধ্যে তোমার ক্লাসে মূল্যায়ন ছিল টোয়েন্টি পার্সেন্ট, জোড়ায় কাজের মধ্যে তোমার মূল্যায়ন ছিল টোয়েন্টি পার্সেন্ট, দলীয় কাজের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট। এই বিশ বিশ চল্লিশ আর বিশ কত? ষাট, মানে এই সিক্সটি পার্সেন্ট মূল্যায়ন তোমাদের হয়ে গেছে ক্লাসের মধ্যেই। আর বাকি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে বাকি ফোরটি পার্সেন্ট থাকে অবশ্যই। এখন তোমাদের সামনে যে এক্সাম হবে সেই এক্সাম হবে তোমাদের এই যে ফোরটি পার্সেন্ট মূল্যায়ন আছে সেটা, ঠিক আছে? মানে তোমাদের সিক্সটি পার্সেন্ট অলরেডি মূল্যায়ন ক্লাসে হয়ে গেছে, এখন এক্সামের মধ্যে হবে ফোরটি পার্সেন্ট। এখন আমরা দেখবো যে ফোরটি পার্সেন্ট মূল্যায়নে কি কি আসতে পারে। যেমন প্রশ্নের ধরন, যেটা তোমাদের এক্সামে আসবে, অ্যাসাইনমেন্ট আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? অ্যাসাইনমেন্টে তোমার মূল্যায়ন হচ্ছে টেন পার্সেন্ট, সংক্ষিপ্ত প্রশ্নে টেন পার্সেন্ট, ঠিক আছে? এই যে আর সময় থাকবো কত ঘন্টা? অ্যাসাইনমেন্টের জন্য থাকতে পারে এক ঘন্টা, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য সেম এক ঘন্টা থাকতে পারে।
তো বুঝলাম আমরা। দেন বলছিলাম যে তোমাদের এক্সাম হবে পাঁচ ঘন্টা, দেন তিরিশ মিনিট বিরতি। তোমাদের এই একক কাজে করার পর তিরিশ মিনিট বিরতি, বিরতির পর দলীয় কাজ, দলীয় কাজ থাকতে পারে, আর দলীয় কাজ যেটা উপস্থাপন করবা, দলীয় কাজের মধ্যে থাকবে টেন পার্সেন্ট আর উপস্থাপনের মধ্যে থাকবে কত? Ten percent. দেখো তো আমাদের ফোরটি পার্সেন্ট হয়েছে কিনা, দেখো তো আমাদের ফোরটি পার্সেন্ট হয়েছে কিনা। তোমরা এই যে ten ten twenty thirty forty, ঠিক আছে, এই যে ফোরটি পার্সেন্ট। আর এটার মধ্যে সময় থাকবে দলীয় কাজের জন্য সময় থাকবে তোমাদের এক ঘন্টা, আর দলীয় কাজ উপস্থাপনের জন্য সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এখন মিলাই দেখি, দেখো এক ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিট, দুই ঘন্টা তিরিশ মিনিট, আর তিরিশ মিনিট কত ঘন্টা হইলো? তিন ঘন্টা। এই যে এক ঘন্টা এক, এক ঘন্টা চার ঘন্টা আর এক ঘন্টা পাঁচ ঘন্টা, কত হইলো? পাঁচ ঘন্টা। বুঝছো তোমাদের এক্সাম কিভাবে হবে? এই যে তোমাদের পাঁচ ঘন্টা। এখন আমি সংক্ষিপ্ত করে আবার বলে দিই, তোমাদের নতুন কারিকুলামে যে শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন ছিল, এই মোট হান্ড্রেড পার্সেন্ট মূল্যায়নের মধ্যে শিখন মূল্যায়ন যে সিক্সটি পার্সেন্ট সেটা তোমাদের অলরেডি ক্লাসের মধ্যে শিক্ষকরা নিয়ে নিছে, আর ফোরটি পার্সেন্ট মূল্যায়ন যেটা হবে সেটা তোমাদের এক্সামের মধ্যে হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। আর এক্সামের মধ্যে অ্যাসাইনমেন্ট, সংক্ষিপ্ত প্রশ্ন, এই দুইটা থাকবে একক কাজ হিসেবে, আর দলীয় কাজ হিসেবে যেগুলা থাকবো সেটা দলীয় কাজ আর দলীয় কাজ উপস্থাপন। সেটার জন্য তোমাদের সময়টা আমি বললামই, এই যে এভাবে তোমাদের সাড়ে পাঁচ সরি পাঁচ ঘন্টা সময়। আশা করি এই ভিডিওটা দেখার পর সবার এক্সাম নিয়ে সব ধরনের কনফিউশন দূর হয়েছে এবং সবাই ভালো করে বুঝতে পারছে যে এক্সাম কিরকম ভাবে হবে, কি আসবো সবকিছু। যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।